গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
অনেক বড় বড় চিন্তাবিদ, বিশ্লেষক যারা আছেন এখন পৃথিবীতে, তারা আশঙ্কা করছেন যে যে প্রক্রিয়ার দিকে ভারতের শাসক গোষ্ঠী যাচ্ছেন, যে সমস্ত নীতি, যে সমস্ত পলিসি তারা নিচ্ছেন, সম্ভবত সামনে একটি বড় ধরনের গণহত্যার শিকার হতে যাচ্ছেন ভারতের মুসলিমরা। এটা বাংলাদেশের মানুষের না, দুনিয়ার বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই সমস্ত বিষয়ে কথা বলছেন, আর্টিকেল লেখছেন, এগুলো উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ করছেন গিয়ে। ভারতে মুসলিম শাসন ছিল পাঁচশো বছরেরও বেশি, লং টাইম মুসলমানরা সেখানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, সামাজিক, সাংস্কৃতিক সব দিক থেকে ইতিহাস ঐতিহ্যের একটা বিশাল বলা যায় যে আকর ছিলেন মুসলিম শাসনটা। ভারতের ইতিহাসে মুসলিম শাসনটা একটি অত্যুজ্জ্বল শাসনকাল ছিল এবং এই সময় যারা শাসন যারা করেছেন তারা জনকল্যাণেই ভূমিকা রেখেছেন। তারা ভারতের মানুষকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এবং সেই মানুষগুলো কোন ধর্মের সেটা তারা দেখেন নাই। দেখলে পাঁচশো বছরে মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটা দেশ হতো ভারত। ভারত সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হয় নাই। সেখানে অমুসলিমরা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, শিখরা আছেন, বৌদ্ধরা আছেন, অনেক অনেক ধর্মের লোকই সেখানে আছেন। এটি মুসলমানদের এবং ইসলামের সৌন্দর্য। এটা সে জনকল্যাণে ভূমিকা রাখা, এটা আমাদের ইবাদত। মুসলিম শাসকরা সবসময় এটাকে ইবাদত মনে করেছেন, এই জন্যই ভূমিকাটি পালন করেছেন। আজকে ভারতের ইতিহাস এবং ঐতিহ্যের দিকে তাকালে দেখা যাবে যে ভারত পৃথিবীর বুকে একটি মর্যাদা সম্পন্ন জাতিগোষ্ঠীর অন্যতম, যেহেতু দীর্ঘ পাঁচশো বৎসর মুসলমানরা সেখানে দায়িত্ব পালন করেছেন গিয়ে। এবং এরপরে আমরা জানি যে সাতচল্লিশে এসে ব্রিটিশরা যখন বিদায় নিল তখন এই ভারতকে দুটো দেশে পরিণত করা হলো, ভারত এবং পাকিস্তান। পরে আমরা এসে একাত্তরে এসে সেটা আরেকটা দেশ পেলাম, পাকিস্তানের পূর্ব অংশ বাংলাদেশ হলো গিয়ে। ভারতের এই সময়কার যারা রাজনীতি করছেন, যারা দায়িত্ব পালন করছেন, সরকারে যারা আছেন, তারা অনেকগুলো মৌলিক ক্ষেত্রেই পরিবর্তনের দিকে চাচ্ছেন। আমরা যারা নিয়মিত বা আপনারা যারা, আমরা সবাই নিয়মিত যারা পত্রপত্রিকাগুলো পড়ি, বিভিন্ন আর্টিকেলগুলো পড়ি, তারা দেখবেন যে অনেকগুলো বিষয় তারা নতুন করে ভূমিকা রাখছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা বিশেষ মর্যাদা ছিল ভারতের কাশ্মীরের ব্যাপারে। সেই মর্যাদা তারা যেটা স্বাধীনতার সময় মর্যাদা দিয়েছিলেন কাশ্মীরকে, সেই মর্যাদা প্রত্যাহার করেছেন।
তো এটি একটি বিরাট বড় সিদ্ধান্ত, যেহেতু এখানে শতকরা প্রায় আশি জনের মতো মুসলিম কাশ্মীরে, সেটার এখন ডেমোগ্রাফি টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে। বিপুল সংখ্যক ভারতের বিভিন্ন অংশের মানুষরা, বিশেষ করে অর্থবৃত্তের অধিকারী ব্রাহ্মণরা সেখানে গিয়ে জায়গা কিনছেন, ব্যবসা করছেন, ধীরে ধীরে তাদের করতলগত হচ্ছে গিয়ে। এবং এই ক্ষেত্রে মনে হচ্ছে যে বিশেষ একটি দেশ দুনিয়ার এখন যারা বলা যাচ্ছে মানবতা বিরোধী এবং ফ্যাসিজম সহ বর্বরতার চূড়ান্ত অধ্যায়ের সূচনা করেছে ইসরায়েলকে তারা অনুসরণ করছেন গিয়ে। এই ডেমোগ্রাফি চেঞ্জ করার মাধ্যমে ভারতের ইতিহাসকে তারা চেঞ্জ করছেন। লম্বা ইতিহাস আপনারা জানেন যে কাশ্মীরের বিষয়ে। দ্বিতীয় হচ্ছে এনআরসি একটা হচ্ছে, আপনারা জানেন, সেখানে মুসলিম জনসংখ্যাকে যে আইনি প্রক্রিয়া, কথিত আইনি প্রক্রিয়া তারা সেখানে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, এটা দীর্ঘমেয়াদী একটি প্রভাব ভারতের রাজনীতিতে, অর্থনীতিতে, ধর্মীয় সব দিকেই প্রভাব ফেলছে গিয়ে। এর পাশাপাশি মুসলিম ঐতিহ্য এবং মুসলিম বিভিন্ন ধরনের যে স্থাপনাগুলো আছে, বাবরি মসজিদ থেকে আরম্ভ করে একটার পর একটা এগুলো হচ্ছে। এবং এই সামগ্রিক এই পরিবর্তনের ক্ষেত্রে ভারত ভিতর থেকেই চেঞ্জ হয়ে আসছে। ভারতের সংবিধান সেকুলার সংবিধান, সব ধর্মের প্রতি সম্মান মর্যাদার বিষয় সেখানে আছে, কিন্তু কার্যত এখন যারা ক্ষমতায় আছেন তারা এই নীতিকে মনে হচ্ছে না তারা সম্মান করছেন আর কি। এটা নিয়ে শুধুমাত্র ভারতের ভিতরেই নয়, দুনিয়ার বিভিন্ন জায়গাতে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যারা আছেন তারা কথা বলছেন গিয়ে। এর প্রথম এবং প্রধান টার্গেট হয়ে যাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, ভারতের মুসলিম সংখ্যা যারা আছেন, এবং এটি দিন দিন উদ্বেগ এবং উৎকণ্ঠার কারণ হচ্ছে। এমনকি অনেক বড় বড় চিন্তাবিদ, বিশ্লেষক যারা আছেন এখন পৃথিবীতে, তারা আশঙ্কা করছেন যে যে প্রক্রিয়ার দিকে ভারতের শাসক গোষ্ঠী যাচ্ছেন, যে সমস্ত নীতি, যে সমস্ত পলিসি তারা নিচ্ছেন, সম্ভবত সামনে একটি বড় ধরনের গণহত্যার শিকার হতে যাচ্ছেন ভারতের মুসলিমরা। এটা বাংলাদেশের মানুষের না, দুনিয়ার বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই সমস্ত বিষয়ে কথা বলছেন, আর্টিকেল লেখছেন, এগুলো উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ করছেন গিয়ে। তো স্বাভাবিকভাবেই আমরা পার্শ্ববর্তী দেশ, আমাদের উদ্বেগ থাকবে গিয়ে। বাংলাদেশে সংখ্যালঘু আমরা বলি না, আমরা বলি যে এখানে যারা জন্মগ্রহণ করেছেন আমরা সবাই এদেশের মানুষ। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানই কথাটা প্রথম বলেছেন যে সংখ্যালঘু সংখ্যাগুরু, মেজরিটি আর মাইনরিটি আমাদের নয়, বরং আমরা এই দেশের মানুষ, এদেশের নাগরিক, এটাই আমাদের আসল পরিচয়। এই পরিচয়ের ভিত্তিতে আমরা পরস্পরকে সম্মান এবং শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে চাই। এটি নিঃসন্দেহে একটি চমৎকার উদার মানসিকতার প্রমাণ তিনি রেখেছেন, যেটি পরবর্তীতে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ জাতীয় পর্যায়ে যারা আছেন তারা এটি বলেছেন যে আমরা মাইনরিটি আর মেজরিটির ভিত্তিতে না, বরং আমরা এখানকার নাগরিকত্বের ভিত্তিতে আমরা মানুষকে সম্মান এবং মর্যাদা দেব।
ভারতে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে আমার আমরা কোনোদিন কথা বলি নাই। তো ভারত বাংলাদেশে কিছু একটা ঘটলে সেটা আসলে ধর্মের ভিত্তিতে হয় নাই, রাজনৈতিক কারণে হয়েছে। যেমন পাঁচ আগস্টের পরবর্তীতে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এগুলো কোনো অর্গানাইজ কিছু ছিল না। সে যেখানে আমরা এই দেশের হিন্দু সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায় যারা আছেন, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ এবং ধর্মীয় নেতৃবৃন্দ সবাই মিলে আমরা তাদের মন্দির সহ বিভিন্ন উপাসনালয়গুলো আমরা পাহারা দিয়েছি। প্রথম দিকে যখন সরকার টালমাটাল অবস্থা ছিল, ফেসিবাদ সরি ফেসিবাদ বিদায় নিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যখন মোটেই কন্ট্রোলে আসে নাই, একটানা প্রায় পনেরো বিশ দিন আলহামদুলিল্লাহ দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবেই এই দায়িত্বটি পালন করেছেন। এটা ইতিহাসের একটা বড় নজির। এইটাকে নিয়ে ভারতীয় মিডিয়া অনেক কথাবার্তা বলেছেন, অনেক তাদের প্রপাগান্ডা মেশিন বলা যায় যে ফুল স্ট্রেংথ স্টেমিনা নিয়ে তারা নেমেছিলেন। সুবিধা করতে পারেন নাই, কারণ ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডাররা আসছেন, বিভিন্ন মিডিয়া আসছেন, এসে দেখেছেন যে না, এদেশের মানুষ অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। এখানে কাউকে ধর্মের কারণে তাকে অত্যাচার, নির্যাতন, নিগ্রহের শিকার হতে হয়নি। গিয়ে যা হয়েছে সেটা হচ্ছে তার রাজনৈতিক কারণে গিয়ে হয়েছে। এগুলা নিয়ে ভারতীয় প্রচার মাধ্যম, মিডিয়া, তাদের অন্যান্য স্টেক হোল্ডারও কথা বলেছেন। আমরা সাধারণত ভারতের মুসলমানদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে এটা নিয়ে আমরা কোনো কথা বলি না, সাধারণত বলা হয় না, সরকার থেকে তো বলা হয়নি। এই প্রথম আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটা বিবৃতি দিয়েছেন এবং ভারত এটা নিয়ে খুব রিয়াকশন সহ করেছে, আমরা দেখেছেন তারা। তো এটা অবশ্যই এদেশের মানুষের অনুভূতির প্রতি সম্মান দেখানো সরকারের দায়িত্ব। দায়িত্বে যারা থাকবেন রাষ্ট্রে তাদের অবশ্যই এটা দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করেছেন, অতিরিক্ত কিছু করেনি।